দেশের মানুষের আজ জানা বাকি নাই যে এখন কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারেরা। যারা সেনাবাহিনীর কমিশনড অফিসার তারা এই দায়িত্ব পালন করবে। তো বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু দেশের এত বড় একটি দায়িত্ব পেয়েছে, সেনাবাহিনী এই দায়িত্ব থাকাকালীন সময়ে দুই মাসের দায়িত্ব পেয়েছে, কোন কোন কাজ করতে পারে সেটা আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দিই। অবশ্যই সেনাবাহিনীর পক্ষ থেকে এই সমস্ত কাজ করা হতে পারে। প্রথমত কি? প্রথমত দেশের আইন শৃঙ্খলা যেন দেশে সঠিকভাবে প্রয়োগ হয় সে বিষয়টি তদারকি করবে। অবশ্যই এখন বাংলাদেশ পুলিশ দেশের সকল স্থানে আইন শৃঙ্খলা সঠিকভাবে প্রয়োগ করতে পারছে না, যার ফলে আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। সেই সাথে দেশের পুলিশকে আবার তার পুনরায় নিজের অবকাঠামোতে বসানোর জন্য সেনাবাহিনীকে এই দুই মাসের সময় দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, দেশে বিভিন্ন প্রকার অবৈধ অস্ত্র রয়েছে যেটা এখনো পর্যন্ত ফেরত দেওয়া হয় নাই, হোক সেটা লাইসেন্স করা বা হোক সেটা কারোর নামে কোনো অস্ত্র মামলা আছে, তার কাছে মামলা আছে, এখন পর্যন্ত সে সে সশরীরে সেই অস্ত্রগুলো জমা দিয়ে আসে নাই। তো তাদেরকেও অবশ্যই সেনাবাহিনীর পক্ষ থেকে ইনভেস্টিগেশন করা হবে এবং দেশে থেকে এই বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র পুনরুদ্ধার করা হবে, সেগুলোকে জব্দ করা হবে। সেই সাথে দেশে মাদক নিয়ন্ত্রণ করা হবে। এখন হচ্ছে দেশে মাদকের পরিমাণ এত বেড়ে গিয়েছে যেটা কন্ট্রোল করা আসলে কষ্টসাধ্য, বাট বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু এত বড় একটা দায়িত্ব পেয়েছে কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেটের পদে, সেহেতু দেশে মাদক একদম জিরো টলারেন্স করার জন্য সেনাবাহিনী সে পদক্ষেপ গ্রহণ করবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণ। অবশ্যই খাদ্যদ্রব্যের দাম এই সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রণে আনা হবে। দেখা যাবে অনেকে আছে হুটহাট করে নিজের ইচ্ছা মতো খাদ্যদ্রব্যের দাম বাড়িয়ে ফেলে, তার নিজের সুবিধা অনুযায়ী খাদ্য স্টকিং করে এবং সুবিধা অনুযায়ী সেগুলা এক্সপোর্ট করে। সেহেতু যারা এই কাজের সাথে সম্পৃক্ত এবং লিপ্ত তাদের এখনই হুঁশিয়ার হতে হবে। সেনাবাহিনী এই কাজে একদম জিরো টলারেন্স, যে কোনো সময় তাদেরকে ধরতে পারে এবং জবাবদিহি করবে। সেই সাথে জরিমানা সহ তো সিভিল জেল থাকবেই। সো বি কেয়ারফুল, এই বিষয়ে অন্তত কেউ এই সময়ের ভিতরে লিপ্ত হওয়া যাবে না। এরপরে স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষার দায়িত্ব কিন্তু সেনাবাহিনী এখন নিয়োজিত। সেহেতু অনেক স্টুডেন্টস আছে যারা পড়ালেখায় অমনোযোগী হয়ে গেছে, বিভিন্ন পলিটিশিয়ান ইস্যুতে জড়িত হয়েছে বা বিভিন্ন কাজকর্মে লিপ্ত হয়ে তারা পড়ালেখায় অমনোযোগী হয়েছে। অবশ্যই সেনাবাহিনী এই বিষয়ে তদারকি করবে এবং শিক্ষা প্রতিষ্ঠানকে আগের পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনী এই বিষয়ে যথেষ্ট তৎপর থাকবে। সেই সাথে অনেক বিচার প্রক্রিয়া আছে যেগুলো নিষ্পত্তি হচ্ছে না বা সেগুলো খুবই দুর্বল হয়ে আছে, মানে সেই কেসটা আর আগাচ্ছে না, সেটার বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না দ্রুত। তো বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু এখন কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেট, এই বিচার প্রক্রিয়া অতি দ্রুত সম্পূর্ণ হবে। দেখা যাবে অনেকের বিচার সেটা সাবমিটই হচ্ছে না, সেই বিষয়ে কোনো পদক্ষেপই নেওয়া হচ্ছে না, হোক সেটা বিচারপতি দ্বারা বা ওই মহলে যারা আছে তাদের দ্বারা, কিন্তু সেনাবাহিনী এই বিষয়ে যথেষ্ট তৎপর এবং তদারকি থাকবে যত দ্রুত এই বিচার কার্য সম্পন্ন করা যায় সেনাবাহিনী আশা করি সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে। সেই সাথে সরকারি বিভিন্ন অফিস আছে, মোকদ্দমা আছে, যেখানে মানুষ গেলে ভোগান্তির শিকার হয়, যেখান থেকে মানুষ সঠিকভাবে ফিরে আসতে পারে না, বা সেখানে ঘুষ দিতে হয়, বা সেখানে তদবির না করলেও এই কাজ সম্পূর্ণ হয় না। অবশ্যই সেনাবাহিনী এই বিষয়ে অবগত হবে এবং সেনাবাহিনীকে অভিযোগ করতে হবে, তাহলে এই বিষয়ে দ্রুত নিষ্পত্তি পাওয়া যাবে। সেই সাথে আরো কিছু বিষয় আছে, যেমন হচ্ছে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করা। অনেক গোষ্ঠী আছে তারা বিভিন্ন পলিটিশিয়ান দল নিয়ে মারামারিতে লিপ্ত হচ্ছে বা দেশে একটু অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি করতেছে। তো সেনাবাহিনী কিন্তু এখন যেহেতু কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্বে আছে, অবশ্যই তাদেরকে চিহ্নিত করবে কারা উস্কানিদাতা এবং কারা এই কাজের সাথে মানুষকে আগ্রহী করে তুলছে এবং কারা এই সমস্ত সংঘাতে লিপ্ত হচ্ছে, তাদেরকে যথোপযুক্ত শাস্তি প্রদান করবে। এখানে আমি বলে রাখি, কোনো কিছুতেই সেনাবাহিনীকে বাইপাস করে যাওয়া সম্ভব নয়। এটা অন্য বাহিনী না যে আপনি পকেটে দশ টাকা বা বিশ টাকা দিয়ে তদবির করলেন আর সাথে সাথে সেনাবাহিনী গলে গেল, বিষয়টা এমন না। আপনি যদি কোনো তদবির করতে যান তাহলে অটোমেটিক আপনি ফেসে যাবেন। আরেকটা কথা, কেউ যদি এতগুলো ভুল করেই ফেলেন তাহলে অবশ্যই সেখানে যে সেনা কর্মকর্তা থাকবে কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেটের পদে, তার কাছে অবশ্যই ক্ষমা প্রার্থী হতে হবে, তার কাছে ক্ষমা প্রদর্শন করতে হবে এবং আমি ভুল করেছি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, এটা আগে বলতে হবে। যদি কেউ বেশি বাড়াবাড়ি করতে যায় তাহলে বেশি ফেসে যাবে। আর একটা কথা, সেটা হচ্ছে একটা মিথ্যাকে লুকানোর জন্য দশটা মিথ্যা কথা বলতে হয়। সেহেতু ওই একটা মিথ্যাকে আগে আপনি সত্য হিসেবে প্রকাশ করে তুলুন যে হ্যাঁ আমি এটা ভুল করেছি, আমার দ্বারা এটা হয়েছে বা আমি এটা করেছি, তাহলে দেখা যাবে আপনার ওই শাস্তির পরিমাণটা অনেকটা কম হবে। সেই সাথে কোনো হয়রানিমূলক কর্মকাণ্ডে লিপ্ত হওয়া যাবে না, ইভটিজিং করা যাবে না, অথবা দেশের মানুষকে অস্বাভাবিক পরিস্থিতি করে তোলে এরকম কোনো কর্মকাণ্ডের সাথে লিপ্ত হওয়া যাবে না, স্টকিং করা যাবে না, মানি লন্ডারিং করা যাবে না, দেশের অর্থ বিদেশে পাচার করার সাথে সহায়তা বা নিজে পাচার করা এরকম কোনো কেলেঙ্কারিতে জড়িত হওয়া যাবে না। হলেই কিন্তু সেনাবাহিনী কর্তৃক সাথে সাথে একটা অন্যরকম শাস্তি শুরু হয়ে যাবে। সো দেশের মানুষ হচ্ছে এই দেশের সম্পদ, যারা সঠিক এবং সুস্থ নাগরিক তারা দেশের কখনো ক্ষতি চায় না। সার্বিক দিক দিয়ে যারা হচ্ছে এই ভিডিওটা দেখেছে, আমার অনুরোধ থাকবে যে আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন। ইভেন যারা হচ্ছে দেশের অসচেতন আছে তাদেরকে সচেতন করতে হবে। আপনার এলাকায় বা আপনার আশেপাশে যেখানেই অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হবে, আপনার কাছে মনে হবে যেটা অন্যায়, সেটা সেনাবাহিনীর এই কর্মকর্তা বা সেনাবাহিনী বরাবর আপনাদের জানাতে হবে। জানালেই কিন্তু সেখান থেকে তাৎক্ষণিক একটা ব্যবস্থা চলে আসবে। সো যেহেতু সেনাবাহিনী দুই মাস ক্ষমতা পেয়েছে, এই দুই মাস আমরা সার্বিক দিক দিয়ে সেনাবাহিনীকে সহযোগিতা করার চেষ্টা করব, যেন এই দুই মাসের ভিতরে দেশের আইন, অবকাঠামো, বিচার বিভাগ এবং রাষ্ট্রের অন্যান্য সরকারি প্রতিষ্ঠান আছে সেগুলো যেন মানুষ গিয়ে হয়রানি না হয়, ভোগান্তি না হয় এবং মানুষ যাতে রাষ্ট্রের সঠিক মৌলিক অধিকার বুঝে পায় সে বিষয়ে সেনাবাহিনী সম্পূর্ণ পুরোপুরিভাবে দেশকে গঠন করে তুলতে পারে সেই লক্ষ্যে সাহায্য করতে হবে। সো যারা ভিডিওটা দেখলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই ভিডিওটা দেখতে পারে এবং সচেতন হতে পারে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করার পাশাপাশি নিত্য নতুন আপডেট আমাদের কাছে থেকে পেয়ে যাবেন। সবাইকে এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।